সব সময় নিজের স্ত্রীর প্রশংসা করবেন, কারণ নারীরা স্বামীর মুখে নিজের প্রশংসা ও গুণগান শুনতে অনেক বেশি পছন্দ করে। স্বামীর মুখে প্রশংসা শুনলে নারী নিজেকে ভাগ্যবতী মনে করে। ঘর হতে বের হওয়ার সময় স্ত্রীর কপালে চুমু দিয়ে সুন্নত, এতে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পায়। পুরুষ মানুষের টাকা পয়সা বেশি হওয়ার চেয়ে মুখের ভাষা সুন্দর হওয়া বেশি জরুরি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। স্ত্রীর কাছে ভালোবাসা প্রকাশ করুন, মন উজাড় করে প্রকাশ করুন, তাহলে দেখবেন আপনি যদি তার প্রতি 10% ভালোবাসা প্রকাশ করেন, সে আপনাকে তার সমস্ত ভালোবাসা দিয়ে ভালো রাখবে। প্রিয় মানুষের প্রতি যতই রাগ অভিমান হোক না কেন, দিন শেষে তাকে ছাড়া ভালো থাকা যায় না। বর্তমান সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলেও দূরত্ব বেড়ে যায়, আবার বেশি খোঁজ নিলেও বিরক্ত হয়ে যায়। ভালোবাসাটা সবাই পায় না, এটা।